দয়া, ফ্রেডি, জায়গাটা আমার খুব সন্দেহ লাগতেছে।
স্যার স্যার এখানে স্বর্ণ পেয়েছি, মনে হয় ব্যাগে স্বর্ণ আছে স্যার।
স্যার নিশ্চয়ই অনেক এখানে স্বর্ণ ছিল স্যার। ফ্রেডি, ছোটবেলায় তোমাকে কি কখনো কুকুরে কামড় দিয়েছিল?
হ্যাঁ স্যার, আমাকে কুকুরে কামড় দিয়েছিল পাশার মধ্যে স্যার।
এই জন্যই কুকুরের স্বভাব তোমার মধ্যে বিদ্যমান হয়েছে, তুমি ছুটেই বলে দিতে পারলো। তুমি এই জায়গাটা আরো ভালো করে সার্চ করো তো, আরো কোথাও কিছু পাওয়া যায় নাকি?
ওকে স্যার।
এই স্বর্ণ যেভাবে হোক উদ্ধার করতেই হবে। আমি এসিপি পাদুমান, যেভাবেই হোক এই স্বর্ণ উদ্ধার করতেই হবে। শহরের বাইরে কিছুতেই এটাকে যেতে দেওয়া যাবে
01 ফাঁক ফাঁক কোনাবাড়ি আমবাগ।
হিলু হিলু,
আপনি কি সিআইডি কইতে আছেন? আমার বাড়িতে আমার সর্বনাশ হয়ে গেছে, আমার সব সোনা গয়না চোরে নিয়ে গেছে। আপনারা আইতাছেন? আচ্ছা, আসেন, আসেন, আসেন।
আচ্ছা ঠিক আছে
স্যার, 00 ফাঁক ফাঁক কোনাবাড়ি আমবাগ, ওখান থেকে স্যার ফোন আসছিল, বাসার সব গহনা চুরি হয়েছে, এগুলো উদ্ধার করতে হবে।
বুঝছো দয়া, আমরা পানি থেকে উদ্ধার করি মুক্তা, আর সমুদ্র থেকে উদ্ধার করি জল। তাই জনগণ আমাদেরকে ভালোবেসে ছোট্ট নাম দিয়েছে CID।
কয় কি কয় কি?
আমি এসিপি পাদুমান। তা ফেরি কোথায়?
ফেডি তো প্রতিদিন আসতে দেরি করে, আর ফেডি বউরে এমন দম ডরায়, বউয়ের জন্যই অফিসে ঠিক মতো আসতে পারে না, প্রত্যেক দিন লেট। আমরা কত করে বলি তাও কাজ হয় না। ও যদি স্যার বউরে যদি ভয় পাওয়া বন্ধ হয়, তাহলে ফেডি এইদিকেও ভয় পাওয়া বন্ধ হবে।
কারেক্ট।
স্যার, আগে ভাঙছি দরজা, পরে ভাঙছি খাট, আর আজকে ভাঙছি প্লেট। আর দয়া যেহেতু প্লেট ভাঙছে, তাহলে ওর বউ ওরে পেদানি নিশ্চয়ই দিছে, এই কারণে দয়ার মুড অফ।
কারেক্ট। ফ্রেডি, তুমি এসেছো?
জি স্যার, আমি এসেছি।
তাড়াতাড়ি রেডি হও, অপারেশনে যেতে হবে।
স্যার, আপনি এই গ্যাস ছাড়ার কারণে বাংলাদেশে যত কোকিল আছে সবগুলো অজ্ঞান হয়ে পড়ে গেছে স্যার। এই গ্যাসের জন্য ইমার্জেন্সি ভাবে আপনার একটা পারফিউমের ব্যবস্থা করতে হবে স্যার।
আমি এসিপি পাদুমান, পাদ বোনাতে কি করব? এই কারণে তো ডিআইজি স্যার আমার নাম দিয়েছে এসিপি পাদুমান। আমার পাদের কারণে আসামিরা পর্যন্ত অজ্ঞান হয়ে যায়। অভিজিৎ আবার গেল কোথায়?
স্যার, ও তো ক্যামেরার পিছনে স্যার।
ফ্রেডি, তোমার মুখে দেখি কোনো কথাই নাই, তাই না? সব জায়গায় কি সব কথা বলতে হয়? ক্যামেরা কি এখন ও ধরবে নাকি তোমার? না না ধরবে নাকি? Let's move.
ACP পাদুমানের চেম্বার যেন তেন চেম্বার নয়। Let's move. Daya, ready. আমরা আজকে যে অপারেশনে যাচ্ছি এটা মারাত্মক ভয়ঙ্কর হতে পারে, কেউ কোনো প্রকার ভয় পাবে না। Okay okay sir, let's move.
ওই গেছি রে।
স্যার স্যার এটা গরু স্যার। গরু? হ্যাঁ স্যার, এটা গরু স্যার। তুই চাস কি কবি ক, আমি কিছু না কইলে রাস্তা ছাইড়া দিয়ে আমরা যাই। Let's move.
Oh no! Oh no! Oh no!
না, ফ্রেডি কোথায়? ফ্রেডি
রেডি তো পিছনে পাচ্ছে ডায়াবেটিস।
ডায়াবেটিস। স্যার কাছে শুনতেছি শুধু ডায়াবেটিস ডায়াবেটিস ডায়াবেটিস। দেশটা কি ডায়াবেটিসে ভরে গিয়েছে নাকি? আমাদের আগামী প্ল্যানিং হবে এই ডায়াবেটিস কোথ থেকে আসতেছে এটার বিরুদ্ধে। আচ্ছা, ফ্রেডি তো ময়দা ব্যাপারীর বাসায় ভাড়া থাকে, তাই না?
হ্যাঁ।
তাহলে তো ফ্রেডির ডায়াবেটিস হওয়ার কথা নয়। ময়দা ব্যাপারী কি ময়দা সাপ্লাই বন্ধ করে দিয়েছে নাকি? যদিও ময়দা সাপ্লাই বন্ধ করে দিয়ে থাকে তাহলে ওকে গুলি করে কথা বেরিয়ে লাভ নেই। দয়া, ফ্রেডিকে সাপোর্ট করো। দয়া, তুমি এখানে একটু বসো, আমি একটু মুতে আসি।
স্যার।
স্যার, আপনি মুততে গেলেও পিস্তল নিয়ে যান কেন স্যার?
আর এটা বোঝো না, আমি যদি মুততে গিয়ে দেখি কোথাও অঘটন, আমি সেখানেই শুট করে দিই। আমার কাজের সফলতা দেখে তাই তো ডিআইজি স্যার ভালোবেসে আমাকে নাম দিয়েছে এসিপি পাদুমান। Let's move. দয়া, ফ্রেডি, জায়গাটা আমার খুব সন্দেহ লাগতেছে।
স্যার স্যার এখানে স্বর্ণ পেয়েছি মনে হয়, ব্যাগে স্বর্ণ আছে স্যার।
স্যার
নিশ্চয়ই অনেক এখানে স্বর্ণ ছিল স্যার।
ফ্রেডি, ছোটবেলায় তোমাকে কি কখনো কুকুরে কামড় দিয়েছিল?
হ্যাঁ স্যার, আমাকে কুকুরে কামড় দিয়েছিল পাশার মধ্যে স্যার।
এই জন্যই কুকুরের স্বভাব তোমার মধ্যে বিদ্যমান হয়েছে, তুমি ছুটেই বলে দিতে পারলো। তুমি এই জায়গাটা আরো ভালো করে সার্চ করো তো, আরো কোথাও কিছু পাওয়া যায় নাকি?
ওকে স্যার।
ভাইয়া, এই জুতা নিয়ে তুমি এখনই মার্কেটে যাবে। এটা কোন কোম্পানি তৈরি করেছে এবং এই জুতা কে কিনেছে, এই রিপোর্ট আমার এক্ষুনি চাই।
Okay sir.
Abhijit. জি স্যার। তুমি দয়ার কাছ থেকে জুতাটা নিয়ে এক্ষুনি ল্যাবে চলে যাও, গিয়ে দেখো এই জুতার মধ্যে কোনো ফিঙ্গারপ্রিন্ট পাওয়া যায় কিনা। এটা তো অবশ্যই পরেছিল কেউ, ফিঙ্গারপ্রিন্ট অবশ্যই আছে। Let's move.
Freddy.
Yes sir.
তুমি এই জুতার সাইজ দেখে ফিঙ্গারপ্রিন্ট নিয়ে তাড়াতাড়ি খোঁজ নাও যে এই জুতা, এই সাইজের জুতা কয়জন এই শহরে পরে। সবার লিস্ট আমার চাই। এই স্বর্ণ যেভাবে হোক উদ্ধার করতেই হবে। আমি এসিপি পাদুমান, যেভাবেই হোক এই স্বর্ণ উদ্ধার করতেই হবে। শহরের বাইরে কিছুতেই এটাকে যেতে দেওয়া যাবে না।
হ্যালো ওস্তাদ, এখন স্বর্ণ তো চুরি করছি, এখন সিআইডি সবগুলো আমার পিছনে লাগিয়ে রয়েছে। আমার একটা শিষ্য যেটা রাজন না, সিআইডি ধরে দিছে, আমি কি বিক্রি করবো? কালকে আমার ভিসা বানাইবেন। আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম। দেখি দেখি করি বাইরে রাস্তা নাই হয়ে যাবে।
স্যার, কিছুক্ষণ আগে একটা নাম্বার আমি ট্রেস করে জানতে পেরেছি, ওইটাই সেই চোরের নাম্বার। ও ওই ধনসা খাতের আশেপাশেই আছে স্যার, ওখানে যা ধরতে হবে।
তাই নাকি?
হ্যাঁ স্যার।
ফ্রেডি কোথায়? নিশ্চয়ই বসে বসে বোর চিন্তা করতেছে। ফ্রেডি, আমি এসিপি পাদুমান, চোর, ডাকাত, বদমাশ, গুন্ডা, এমনকি আমার টিমের কোন সদস্য আমার চোখকে এড়িয়ে যেতে পারবে না। বুঝলে ফ্রেডি?
Yes sir. Sir দেরি হয়ে যাচ্ছে, চলেন।
Let's move. এই থাম, তোর পায়ে জুতা নাই কেন? এই জুতা পায়ে দে।
আমি কিছু জানি না, আমি কিছু করি নাই।
ওকে বানাও।
আগে ভাঙছি দরজা, পরে ভাঙছি খাট, এখন ভাঙবো তোর হাড়।
স্যার স্যার, ওই দোকানের ভিতরে আছে।
Let's move. জলদি এসো, জলদি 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 তাকাও।
স্যার, আমি কিছু করি নাই, আমার তো করাইলাম যখন ভালো লোকেরা।
এই তোর উপর মনের লোককে বল।
আমার বউ কালকে বিদেশে গেছে।
Oh no! তাহলে তোর বউকে ধরবো কিভাবে? দাঁড়া আজকেই পাসপোর্ট ভিসা রেডি করো, এখনই বিদেশ যাইতে হবে।
স্যার, Okay sir.
Let's move.